হলো আমার বজরঙ্গি বালি। তো আমার আজকে মন্দিরে যাওয়ার কথা ছিল, কারণ আমার মঙ্গলটা খুব খারাপ যাচ্ছে, সেই জন্য হনুমান মন্দিরে মঙ্গলবার করে পুজো দিতে যাওয়া যাব ভেবেছিলাম, কিন্তু অন্বেষ আজকে আমাদের মাসের ওষুধটা আনতে যাবে, সেই জন্য আমি বললাম তুমি একটু মালা এই যে পাইনি কোনো রকমের সরু সরু এই পুরি সমেত দিয়েছে, ঠিক আছে জবার মালা পেয়েছে, এটাই যথেষ্ট। তো আমি বলেছিলাম এই যে লাড্ডু দিয়ে দিই এখানে দুটো, আমার এখানে গণেশজিকে লাড্ডু দিলাম, দেখো আমার গণেশজি। তারপরে আমার লাড্ডুই আনতে বলেছিলাম, আর কোনো মিষ্টি আনতে না, তো আমার এটা বড় মা। এবার আমি বাতাসা নকুলদানা যা আছে দিয়ে দেবো। শিব ঠাকুরের জন্য তো বাতাসা, তাহলে বাতাসা বড় মার দিয়ে দিলাম, আমি সব বাতাসাই দিয়ে দিলাম। তো এই পানটা দেখো দেবো, এই পানটার মধ্যে আমি কি কি দেবো দেখো। দেখো এখানে পান দিলাম, এই যে পান দিলাম, পানের মধ্যে একটা টাকা দিলাম, ফুলওলা তিনটে লবঙ্গ দিলাম, আর এগুলো কর্পূরের সাথে বাকি তিনটে লবঙ্গ আজকে মঙ্গলবার জ্বালাবো। এগুলো জ্বালালে কর্পূরটা ধুনোর সাথে আমি জ্বালাই, তাতে ঘরের পজিটিভ এনার্জি হয়। আর এই যে আমি হনুমান মন্দির থেকে এই টিপটা নিয়ে এসেছিলাম, ফুলটাকে আমি এ করে দিই, ফুলটা নাহলে খারাপ। এই পানের এখানে একটু লাগিয়ে দিলাম। এখানে হনুমানের মন্দির থেকে নিয়ে এসেছিলাম যেহেতু, টিপটা দিয়ে দিলাম, আমি পরে নিলাম একটু। প্রদীপটা ঝেলে দেবো।
আমি এটা রেডি করে রাখি, হনুমান চাল্লিশা পড়ে আরতি করব। আমি এটার মধ্যে একটু কর্পূর দেবো। আমি রোজ সন্ধ্যেবেলায় কর্পূর দিয়ে ধুনো দিয়ে জ্বালি। এর মধ্যে তিনটে লবঙ্গ দিয়ে দেবো, আর এই যে একটু ধুনো দিয়ে দিলাম। শ্রী হনুমান চালিসা। শ্রীগুরু চরণ পদ্ম সরি মনে মনে কোটি কোটি মনে মনে তাহার চরণে শ্রীরামের চরণ পদ্ম করিয়া স্মরণ। চতুর্বর্গ ফল যাহে লভি অনুক্ষণ, বুদ্ধিহীন জন হে পবন কুমার ঘুচাও মনে যত ক্লেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণে সাগর, জয় কপীশ প্রভু কৃপা সাগর। শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনার পুত্র পবন সূত্র নাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া কর সুমতি প্রদান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে। অপরূপ বাহু তব পবন নন্দন, মহাতেজ প্রতাপ জগৎ বন্দন। বিদ্যবান গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদে রাখো সদা রাম সীতা ও লক্ষণ। সূক্ষ্মরূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কইলে। ভীম রূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ করো। সঞ্জীবন আনি তুমি বাঁচাইলে লক্ষণ, রঘুবীর হন্তাতে আনন্দিত মন। রঘুনাথ দিল তার তোমা আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্র বদন তবে গাবে যশ খ্যাতি, এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ শারদ আদি দেবঋষিগণ। যম ও কুবের আদি দিকপালগণে, কবি ও কবি যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি যে করিলে, রামসহ মিলাইয়া রাজপথ দিলে। তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বরের ভয়ে সব কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সুমধুর ফল বলি ধাইলে গাছিতে। জয় রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। দুর্গম যতে কাজ আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব রাম গানে। চিরদাঁড়ি আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে। শরণ লইনু প্রভু আমি যে তোমারই, তুমি রক্ষক মোর আর কারে ডরি। নিজতে নিজ তুমি করো সম্বরণ, তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন। ভূত প্রেত ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর তব নাম যেই জন স্মরে। রোগ নাশ করো আর সর্বপীড়া হর, মহাবীর নাম যেবা স্মরে নিরন্তর। সংকটতে হনুমান উদ্ধার করিতে, তাহার চরণে যেবা মন প্রাণ দিবে। সর্বোপরি রামচন্দ্র তপস্বী ও রাজা, শ্রীরামের অরিগানে তুমি দিলে সাজা। তোমার চরণে যেবা মন প্রাণ দিবে, এই জীবনে সেই সুখ সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ তব হে বায়ুনন্দন, চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীরে রক্ষা করো মতিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান।
অষ্টসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু রয় সকলই সিদ্ধ হয় তোমার কৃপায়। রাম নারায়ণ আছে তব নিকটেই, শ্রীরামের দাস হয়ে রয়েছে সবাই। তোমার ভজন কইলে রামকে পাইবে, জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে। অন্তকালে পাবে সেই রামের চরণ। এই সার কথা শুনো সব ভক্তিজন, সব ছাড়ি বলো সবে জয় হনুমান। হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান, সর্বদুঃখ দূরে যাবে সংকট কাটিবে। যেই জন হনুমন্তে স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই। যেই জন শতবার ইয়া পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। হনুমান চালিসা যে করে পঠন, সর্বকার্যে সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস সর্বদাই শ্রীহরি দাস, মনের মন্দিরে প্রভু সদা করবাস। পবন নন্দন সংকটন মঙ্গলমূর্তির শ্রীরাম লক্ষণ জানকী রঞ্জন, তুমি হৃদয়ের রূপ পবন নন্দন প্রবল বিক্রম রাম অনুগত চালিশায় তার সমাপনা পদে যেন থাকে। পুজো হয়ে গেছে, আরতিও হয়ে গেছে। মন্দিরে আজকে যেতে পারিনি, তো আমি এখানেই করে দিলাম। সাতটা বাজিয়ে দিই।